নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাঞ্চন পৌর ছাত্রদলের সাবেক আহ্বায়ক পাভেল মিয়া হত্যার ঘটনায় জড়িত অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে নিহতের পরিবার ও এলাকাবাসী। সোমবার সকাল সাড়ে দশটার দিকে উপজেলার কাঞ্চন পৌরসভা কার্যালয়ের সামনের সড়কে এই কর্মসূচি পালন করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন কাঞ্চন পৌর বিএনপির সাধারণ সম্পাদক মফিকুল ইসলাম খান, রাসেল মিয়া সহ স্থানীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ। এদিকে ঘটনায় গত ছাব্বিশ ডিসেম্বর রাতে নিহত পাভেলের বড় ভাই শাহিন মিয়া বাদী হয়ে ছয় নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক বায়েজিদকে প্রধান আসামি করে পনেরো জন নামীয় সহ আরও অজ্ঞাতনামা দশ জনকে আসামি করে রূপগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এদিকে হত্যার ঘটনার আট দিন অতিবাহিত হলেও পুলিশ অভিযুক্ত কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি। অনতিবিলম্বে পাভেল হত্যার ঘটনায় জড়িত আসামিদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির জন্য তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। অন্যথায় এশিয়ান হাইওয়ে সড়ক অবরোধের ঘোষণা দেন তারা।